আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাদের ঘন ঘন প্রস্রাব ধরে, প্রস্রাব করার সময় তীব্র জ্বালাপোড়া করে বা প্রস্রাব করার পরপরই আবার প্রস্রাবের বেগ পায় বা প্রস্রাব ধরে এবং আপনার প্রস্রাব অত্যন্ত হলদে টাইপের হয় এবং রাত্রে প্রস্রাবের তীব্র বেগ পায় এবং আপনার ফোটায় ফোটায় যাদের প্রস্রাব ধরে, আজকে আমি তাদের এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে একটি অত্যন্ত কার্যকারী সিরাপ নিয়ে আলোচনা করব। সিরাপটির নাম হচ্ছে Uriset সিরাপ। এটি একটি ইউরিন ইউরিন ইনফেকশনের ওষুধ। আপনার এটি সেবন করার মাধ্যমে আপনি প্রস্রাবের যাবতীয় ইনফেকশন থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এই সিরাপটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর দাম হচ্ছে দুইশো টাকা। দর্শক, এই Uriset সিরাপটি হচ্ছে একটি ইউরিন অ্যালকালিনাইজিং এজেন্ট, যা আপনার প্রস্রাবের জাতীয় যাবতীয় ইনফেকশন দূর করতে কার্যকরীভাবে সক্ষম। যেমন এই Uriset সিরাপটি সেবন করার ফলে আপনার হ্রাসকৃত পিএইচ অথবা অ্যাসিডিটিক মূত্রের কারণে সৃষ্ট মূত্রনালীর জ্বালাপোড়া এবং জীবাণু ধ্বংস করতে কার্যকরীভাবে সক্ষম। এছাড়াও এটি কিডনি রোগজনিত অ্যাসিডোসিস ঠিক করতে কার্যকরী এবং বাতের ব্যথায় আপনার অন্যান্য ওষুধের সাথে গুরুত্বপূর্ণ সহযোগী হিসাবে এটি কাজ করে। এটি আপনার ইউরিক অ্যাসিডজনিত কিডনির পাথর প্রতিরোধে আপনার খুবই কার্যকরীভাবে সক্ষম। এটি আপনার প্রস্রাবের জ্বালাপোড়া, দ্রুত বা ঘন ঘন প্রস্রাব ধরা, প্রস্রাব করার পরপরই প্রস্রাব ধরা বা প্রস্রাবের তীব্র গন্ধ অথবা হলদে টাইপের হওয়া ইত্যাদি সমস্যা থেকে আপনাকে কার্যকরীভাবে সুরক্ষা দিবে। তো এই Uriset সিরাপটি সেবনের নিয়ম হচ্ছে আপনাকে প্রতিদিন প্রতিদিন দশ মিলি ওষুধ এক গ্লাস বা হাফ গ্লাস পানির সাথে মিশিয়ে দৈনিক তিনবার সেবন করতে হবে এবং যাদের বয়স পাঁচ বছরের কম তারা দৈনিক পাঁচ মিলি ওষুধ হাফ গ্লাস পানির সাথে মিশিয়ে খেতে হবে। এটি সেবন করার মাধ্যমে আপনার ঘন ঘন প্রস্রাব ধরা, প্রস্রাবের জ্বালাপোড়া, আপনার প্রস্রাবের হলদেটে ভাব বা আপনার কিডনি পাথর থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এই সিরাপটি যারা গর্ভবতী অথবা যারা স্তন্যদান করেন তারা এটি সেবন করা উচিত নয়, তবে সেবন করতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। Uriset এই Uriset সিরাপটি নির্দিষ্ট মাত্রায় সেবনে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি এবং এটি আপনার নির্দিষ্ট মাত্রায় আপনি সেবন করলে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যারা কিডনি রোগে আক্রান্ত তারা অতিরিক্ত আপনার সেবন করার ফলে আপনার হাইপো হাইপার ক্যালেমিয়া দেখা দিতে পারে, ফলে আপনারা অবশ্যই এটি নির্দিষ্ট মাত্রায় সেবন করবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং যে সমস্ত রোগীদের মূত্র নির্গমনের হার একেবারেই কম তারা নির্দিষ্ট মাত্রায় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। তো যদি ভিডিওটি আপনার উপকার আসে অথবা ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।